তোমায় দেখার লাগিয়া প্রাণ কান্দে মোরে নবীজিকে দেখব বলিয়া, তোমায় দেখার লাগিয়া প্রাণ কান্দে মোরে নবীজিকে দেখব বলিয়া। তোমায় ছেড়ে আর কত কাল তাকে আমি একা, রে তোমায় ছেড়ে আর কত কাল তাকে আমি একা। আমার প্রাণের দয়াল নবী দাও না কেন দেখা, তোমায় দেখার লাগিয়া প্রাণ কান্দে মোরে নবীজিকে দেখব বলিয়া, তোমায় দেখার লাগিয়া প্রাণ কান্দে মোরে নবীজিকে দেখব বলিয়া। দিবানিশি কেঁদে কেঁদে হলাম পাগল পাড়ায় রে, দিবানিশি কেঁদে কেঁদে হলাম পাগল পাড়া। কেউ জানে না কাঁদি কেন আমি দিশাহারা, তোমায় দেখার লাগিয়া প্রাণ কান্দে মোরে নবীজিকে দেখব বলিয়া, তোমায় দেখার লাগিয়া প্রাণ কান্দে মোরে নবীজিকে দেখব বলিয়া। শুনে রে আকাশে শুনে রে বাতাস হারাইলাম নবী, আয় রে শুনে রে আকাশে শুনে রে বাতাস হারাইলাম নবী। দেখব না আর এই জীবনে তোমার নূরের ছবি, তোমায় দেখার লাগিয়া প্রাণ কান্দে মোরে নবীজিকে দেখব বলিয়া, তোমায় দেখার লাগিয়া প্রাণ কান্দে মোরে নবীজিকে দেখব বলিয়া। গোলাপ হয়ে ফুটলে তুমি কুরেশে কাননে, হায়রে গোলাপ হয়ে ফুটলে তুমি কুরেশে কাননে, সবুজ হয়ে রইলে তুমি আমার বাঙ্গা প্রাণে, তোমায় দেখার লাগিয়া প্রাণ কান্দে মোরে নবীজিকে দেখব বলিয়া, তোমায় দেখার লাগিয়া প্রাণ কান্দে মোরে নবীজিকে দেখব বলিয়া। এত ভালোবেসেছিল হাবশি দেশের মানুষ, হায়রে এত ভালোবেসেছিল হাবশি দেশের মানুষ, কত যন্ত্রণা দিয়েছিল হয়ে গেল বেহুশ, তোমায় দেখার লাগিয়া প্রাণ কান্দে মোরে নবীজিকে দেখব বলিয়া, তোমায় দেখার লাগিয়া প্রাণ কান্দে মোরে নবীজিকে দেখব বলিয়া।
তোমায় ছেড়ে আর কত কাল থাকব আমি একা রে, তোমায় ছেড়ে আর কত কাল থাকব আমি একা। আমার প্রাণের দয়াল নবী দাও না কেন দেখা, তোমায় দেখার লাগিয়া প্রাণ কান্দে মোর নবীজিকে দেখব বলিয়া। তোমায় দেখার লাগিয়া প্রাণ কান্দে মোর নবীজিকে দেখব বলিয়া। দিবানিশি কেঁদে কেঁদে হলাম পাগল পাড়ায় রে, দিবানিশি কেঁদে কেঁদে হলাম পাগল পাড়া। কেউ জানে না কাঁদি কেন আমি দিশাহারা, তোমায় দেখার লাগিয়া প্রাণ কান্দে মোরে নবীজিকে দেখব বলিয়া। তোমায় দেখার লাগিয়া প্রাণ কান্দে মোরে নবীজিকে দেখব বলিয়া। তোমায় দেখার লাগিয়া প্রাণ কান্দে মোরে নবীজিকে দেখব বলিয়া। দু জাহানের বাদশা নবী কামেলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামেলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগি উড়িয়া যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগি উড়িয়া যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে। দু জাহানের বাদশা নবী কামেলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামেলিওয়ালা রে। আদি পিতা মাতা যখন মুসিবতে পড়ে, মুদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা মাতা যখন মুসিবতে পড়ে, মুদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সাকরাতের বিছানাতে দেখা দিও রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মনের গড়েতে রেখেছি যারে, মনের গড়েতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার রাসূল বিনে অন্ধকার কবরে আমি কেমনে থাকিব গো? আল্লাহ রাসূল বিনে অন্ধকার কবরে। আমার রাসূল বিনে অন্ধকার কবরে আমি কেমনে থাকিব গো? আল্লাহ রাসূল বিনে অন্ধকার কবরে। আর আমার যেদিন মরণ হবে শেষ বিদায়ের কালে, আমার যেদিন মরণ হবে শেষ বিদায়ের কালে, কবরেতে রাইখা আইসো রাসূলের মিল্লাতে আমি কেমনে থাকিব গো? আল্লাহ রাসূল বিনে অন্ধকার কবরে। আমার রাসূল বিনে অন্ধকার কবরে আমি কেমনে থাকিব গো? আল্লাহ রাসূল বিনে অন্ধকার কবরে। আর মুনকার নাকির প্রশ্ন যখন করিবে আমারে, মুনকার নাকির প্রশ্ন যখন করিবে আমারে, তখন যেন নবী আমি চিনি গো তোমারে, আমি কেমনে থাকিব গো? আল্লাহ রাসূল বিনে অন্ধকার কবরে।
আমার রাসূল বিনে অন্ধকার কবরে আমি কেমনে থাকিব গো? আল্লাহ রাসূল বিনে অন্ধকার কবরে। আর দিলওয়ার হুসাইনে বলে রাসূলের চরণে, দিলওয়ার হুসাইনে বলে রাসূলের চরণে, দিদার যেন পাই গো আমার মরণের কালে আমি কেমনে থাকিব গো? আল্লাহ রাসূল বিনে অন্ধকার কবরে। আমার রাসূল বিনে অন্ধকার কবরে আমি কেমনে থাকিব গো? আল্লাহ রাসূল বিনে অন্ধকার কবরে। আর আমার যেদিন মরণ হবে শেষ বিদায়ের কালে, আমার যেদিন মরণ হবে শেষ বিদায়ের কালে, কবরেতে রাইখা রাসূলের মিল্লাতে আমি কেমনে থাকিব গো? আল্লাহ রাসূল বিনে অন্ধকার কবরে। আমার রাসূল বিনে অন্ধকার কবরে আমি কেমনে থাকিব গো? আল্লাহ রাসূল বিনে অন্ধকার কবরে। কবরে ঘরে যাব যেদিন দুনিয়া ছাড়িয়া, সঙ্গে হবে ঈমান আমল রে। কবরে ঘরে যাব যেদিন দুনিয়া ছাড়িয়া, সঙ্গে হবে ঈমান আমল রে। তোমার ছবি রবে পড়িয়া, সঙ্গে হবে ঈমান আমল রে। আমল যদি নাই তাকে পড়বে দরা সেই দিনে, সাপে বিচু কাটিবে তোমায় রে। আমল যদি নাই তাকে পড়বে দরা সেই দিনে, সাপে বিচু কাটিবে তোমায় রে। বাইরে অনন্তকালে দরিয়া, সঙ্গে হবে ঈমান আমল রে।
কবরে ঘরে যাব যেদিন দুনিয়া ছাড়িয়া রে, সঙ্গে হবে ইমান আমল রে। কবরে ঘরে যাব যেদিন দুনিয়া ছাড়িয়া, সঙ্গে হবে ইমান আমল রে। তোমার ছবি রবে পড়িয়া, সঙ্গে হবে ইমান আমল রে। কবরে তোমার প্রথম গাটি জবাবে যদি পার রে, আন্দারে গোরে আলোরে বাতি রে। কবরে তোমার প্রথম গাটি জবাবে যদি পার রে, আন্দারে গোরে আলোর বাতি রে। বাইরে দিবে রে জ্বালাইয়া, সঙ্গে হবে ইমান আমল রে। কবরে ঘরে যাব যেদিন দুনিয়া ছাড়িয়া, সঙ্গে হবে ইমান আমল রে। তোমার ছবি রবে পড়িয়া, সঙ্গে হবে ইমান আমল রে। তোমায় যখন শুয়াইবে অন্ধকার কবরে, অসহায় হইয়া যাবে রে। তোমায় যখন শুয়াইবে অন্ধকার কবরে, অসহায় হইয়া যাবে রে। বাইরে সওয়াল যখন করিবে মুনকার নাকির আসিয়া তোমারে। কবরে ঘরে যাব যেদিন দুনিয়া ছাড়িয়া, সঙ্গে হবে ইমান আমল রে। তোমার ছবি রবে পড়িয়া, সঙ্গে হবে ইমান আমল রে। আমল যদি নাহি তাকে পড়বে দরা সেই দিনে, সাপে বিচু কাটিবে তোমায় রে। আমল যদি নাহি তাকে পড়বে দরা সেই দিনে, সাপে বিচু কাটিবে তোমায় রে। বাইরে অনন্তকাল দরিয়া, সঙ্গে হবে ইমান আমল রে।
কবর গরে যাব যেদিন দুনিয়া ছাড়িয়া, সঙ্গে হবে ইমান আমল রে। তোমার সবই রবে পড়িয়া, সঙ্গে হবে ইমান আমল রে। মুনকার নাকির কবরে এসে সুয়াল করিবে, দিন কি তোমার মাবুদকে বাহারে। মুনকার নাকির কবরে এসে সুয়াল করিবে, দিন কি তোমার মাবুদকে বাহারে। তখন আমি কি বলিব, আল্লাহ ছাড়া মাবুদ নাই রে। কবর গরে যাব যেদিন দুনিয়া ছাড়িয়া, সঙ্গে হবে ইমান আমল রে। তোমার সবই রবে পড়িয়া, সঙ্গে হবে ইমান আমল রে। শহীদ হইলা ইমাম হুসাইন, শহীদ হইলা ইমাম হুসাইন, নূর নবীজির জানের জান, রক্ত লাল লাল হইল দারুণ কারবালার ময়দান। রক্ত লাল লাল হইল দারুণ কারবালার ময়দান। শহীদ হইলা ইমাম হুসাইন, শহীদ হইলা ইমাম হুসাইন, নূর নবীজির জানের জান, রক্ত লাল লাল হইল দারুণ কারবালার ময়দান। রক্ত লাল লাল হইল দারুণ কারবালার ময়দান। দুধের শিশু আলী আজগর, দুধের শিশু আলী আজগর, মায়ের কাছে পানি সান, পানি পানি করে সে যে দিয়া দিল তার জীবন। পানি পানি করে সে যে দিয়া দিল তার জীবন। শহীদ হইলা ইমাম হুসাইন, শহীদ হইলা ইমাম হুসাইন, নূর নবীজির জানের জান, রক্ত লাল লাল হইল দারুণ কারবালার ময়দান। রক্ত লাল লাল হইল দারুণ কারবালার ময়দান। এজিদ সেনা সীমারে সে, এজিদ সেনা সীমারে সে হুসাইনের বুকে বসে ছুরি দিয়ে কাটে গলা, হুসাইনের বাসে না প্রাণ। ছুরি দিয়ে কাটে গলা, হুসাইনের বাসে না প্রাণ। শহীদ হইলা ইমাম হুসাইন, শহীদ হইলা ইমাম হুসাইন, নূরে নবীজির জানের জান। রক্ত লাল লাল হইল দারুণ কারবালার ময়দান। রক্ত লাল লাল হইল দারুণ কারবালার ময়দান। শত তীরের আঘাত খাইয়া, শত তীরের আঘাত খাইয়া মা বলিয়া কান্দে হুসাইন, নানা তুমি কোথায় আছো, বাসে না আমারে প্রাণ। নানা তুমি কোথায় আছো, বাসে না আমারে প্রাণ। শহীদ হইলা ইমাম হুসাইন, শহীদ হইলা ইমাম হুসাইন, নূরে নবীজির জানের জান। রক্ত লাল লাল হইল দারুণ কারবালার ময়দান। রক্ত লাল লাল হইল দারুণ কারবালার ময়দান। পাগল মনরে কত যন্ত্রণা, কেমনে যাইতাম সোনার মদিনা। পাগল মনরে কত যন্ত্রণা, কেমনে যাইতাম সোনার মদিনা। তাকে তো যদি দুটি ডানায় উড়ে যাইতাম মদিনা, তাকে তো যদি দুটি ডানায় উড়ে যাইতাম মদিনা। ও বুঝে মনে রে দিতাম সান্ত্বনা। পাগল মনরে কত যন্ত্রণা, কেমনে যাইতাম সোনার মদিনা। সাত সমুদ্র তেরো নদী কেমনে আমি দিব পাড়ি। সাত সমুদ্র তেরো নদী কেমনে আমি দিব পাড়ি। মনের আশা পূরণ করো না। পাগল মনরে কত যন্ত্রণা, কেমনে যাইতাম সোনার মদিনা। প্রতি বছর হজ মৌসুমে হাজি গণ যায় দলে দলে। প্রতি বছর হজ মৌসুমে হাজি গণ যায় দলে দলে। গুনাগারে বলে যাইতে পারলাম না। পাগল মনরে কত যন্ত্রণা, কেমনে যাইতাম সোনার মদিনা। দিলুয়ারেরি মনের আশা পূরণ কর রাব্বানা। দিলুয়ারেরি মনের আশা পূরণ কর রাব্বানা। পূরণ কর মনের বাসনা। পাগল মনরে কত যন্ত্রণা, কেমনে যাইতাম সোনার মদিনা। তাকে তো যদি দুটি ডানায় উড়ে যাইতাম মদিনা। তাকে তো যদি দুটি ডানায় উড়ে যাইতাম মদিনা। খুঁজে পাইতাম মনে সান্ত্বনা। পাগল মনরে কত যন্ত্রণা, কেমনে যাইতাম সোনার মদিনা। কেমনে যাইতাম সোনার মদিনা।